দারুণ জায়গা। পেছনে পাখিদের কোলাহল। জায়গাটার নাম হলো গোবরডাঙ্গার মেদিয়া বাওর, সরি কঙ্কন বাওর। ছোটোবেলা এক সময় এখানে এসেছি, এই বাওরে স্নানও করেছি। আকাশটা, পাখিরা দারুণ সব মিলে। এই ঘাটটা তখন হয়তো ছিল কি ছিল না আমার মনে পড়ছে না। তখন বালি, মানে এরকম ঘাটের বদলে বালি ছিল, সেই বালির মধ্যে আর কি যেয়ে নেমে, মানে পাড়টা আর কি বালি। দারুণ লাগে এগুলো দেখতে। এটা এক আমার মামার, সরি আমি গৌতম। সো এখন এসেছি মেদিয়ায়। মেদিয়ার সাথে আমাদের পুরোনো একটা সম্পর্ক রয়েছে। এখানে ভোলা মামা ওদের বাড়ি, মানে বিশ্বনাথ মামা, শিবু মামা, মানে তার মামা বাড়ির থেকে আমি আর কি ভাগ্নে আর কি। জায়গাটা দারুণ। ছোটোবেলায় মনে আছে এই পাড় দিয়ে মামার একটা নৌকা বাঁধা থাকতো, আর এই পাড় দিয়ে ওই পাশের ঘাটে মামা একবার নৌকা দিয়ে নৌকায় করে মাকে আর আমাকে পার করে দিয়েছিল। আর ওখান দিয়ে আমরা গোবরডাঙ্গার মানে ওই দিকটা দিয়ে বিষ্ণুপুরের দিকে চলে গেছিলাম। এখন বিকালবেলা ঘুরতে এসেছি, সন্ধ্যার দিকে। অনেক দিন ধরে ইচ্ছা হচ্ছিলো আসতে। এটা একটা আর কি বাওর, তো কঙ্কন উপকূল বলে অনেকে, কঙ্কন বাওরও বলে, অশ্বক্ষুর আকৃতির হ্রদ যাকে বলা হয়, ইছামতির একটা। সো দারুণ জায়গা, প্রচুর লোক, প্রচুর লোক। আর ওদিকে নতুন আর কি গোবরডাঙ্গার পার্কটা মানে তৈরি হয়েছে, ওই সাদা সাদা দেখা যাচ্ছে যেটা লাইটটা ওখানটায়। যাই হোক, বিকেলবেলা মনোরম পরিবেশ, ভালো লাগলো এসে। একটু সময় থাকবো, তারপর সন্ধ্যার পর বেরিয়ে যাবো, আর কিছুই না।